নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কাল তো শিবরাত্রি ছিল, অনেকেই জানি উপোস করে এই দিনটায় শিবের মাথায় জল ঢালো। তবে ছোটোবেলা থেকেই, মানে এই বিয়ের আগেই বলো বা বিয়ের পরে, সেরকমভাবে শিবরাত্রিটা উপোস করে আর পালন করা হয়নি। তবে যবে থেকে বিয়ের পরেই মা এই শিবলিঙ্গটা উপহার হিসেবে দিয়েছে, বাড়িতেই পুজো করি। তাই ছোটোখাটোভাবে শিবরাত্রিটা এবারে বাড়িতেই করলাম, যতটুকুই নিজের মতো জানি ততটুকুই। তাই পুরো দিনটা উপোস করে না থাকলেও পুজো দেওয়ার আগে পর্যন্ত উপোস করেছিলাম। এই দিনটাই সমস্ত কিছু রান্নাবান্না নিরামিষই রেখেছিলাম। বাসমতি চালের ঝরঝরা পোলাও বানিয়েছিলাম, তার জন্য দেড় গ্লাস মতো চাল নিয়েছি, যেটাকে একটু ধুয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা, ঘি, গোটা গরম মশলা, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। কড়াইতে আরও একটু ঘি, তেজপাতা ফোড়নে দিয়ে চালটাকে একটু ভেজে এর মধ্যে দেড় গ্লাস যেহেতু চাল নিয়েছি তার জন্য মাপ করে তিন গ্লাস জল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। প্রথমে পাঁচ মিনিট মতো একটু হাই আঁচে রেখেই ফুটিয়েছিলাম, তারপর লো আঁচে রেখে এটাকে ফুটিয়ে নামানোর আগে ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে গ্যাসের ওপরে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। এর সঙ্গে আলু পনিরের একটু দম বানিয়েছিলাম, তার জন্য পনিরটা তো দোকানের কেনা, জল গরম করে রেখেছি। সাদা তেলে পনিরটাকে ভেজে ওই গরম জলের মধ্যে ডুবিয়ে দিলাম। ওই তেলেই আলুটাকে ভেজে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। এর জন্য একটা পেস্ট লাগবে, আদা কাঁচা লঙ্কা আর একটু কাজু বাদাম দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর মশলাটা একটু কষিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলু আর পনিরটা দিয়ে দিয়েছি। এরপরে প্রতিদিন যে সমস্ত মশলা লাগে, এই যেমন ধরো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ফুটিয়ে নামানোর আগে ঘি, গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে নামিয়েছি। সাবু আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এই দিনটা একটু সাবুর পায়েস বানাবো বলে। সেটা বের করতে গিয়ে দেখি কিছুটা আমন্ডস বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু উপোস করেছি তাই তো আর খাওয়া যাবে না। এই পায়েসের মধ্যেই দিয়ে দিলাম আর বাকি কয়েকটা সুমনকে দিয়েছিলাম। কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়ে সাবুটাকে হালকা করে ভেজেছিলাম। এর মধ্যে তেজপাতা আর পরিমাণ মতো দুধ দিয়ে পোলাওয়ের জন্য ড্রাই ফ্রুটস ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছিলাম কাজু আর কিশমিশ। ভালো করে ফুটিয়ে নামানোর কিছুক্ষণ আগে চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই এই সাবুর পায়েস তৈরি। পায়েস, পনিরের তরকারি, পোলাও সমস্ত কিছু রেডি। পোলাওটা হয়ে যাওয়ার পর শেষে ওপর থেকে একটু বেদানা ছড়িয়ে দিয়েছি। পোলাওয়ে বেদানা দিলে যেমন দেখতে সুন্দর লাগে জিনিসটা, তেমন খেতেও তো বেশ ভারী সুন্দর লাগেই। পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়েছিলাম, গ্রেটারে একটু মিহি করে গ্রেট করে নিয়েছিলাম পেঁপেটাকে। লবণ জলে বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগেনি, বাড়ির আনা গাছের কচি পেঁপে বলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে তেলেতে হালকাভাবে ভেজে আমি এতে পরিমাণ মতো চিনি দিয়েছি, যে তোমরা যেরকম মিষ্টি খাও চিনিটা সেরকম বুঝেই দিও। তারপরে স্নান টান সেরে পুজোটা করে নিয়েছিলাম আর প্রসাদে রেখেছিলাম ফল দিয়ে একটু সাবু মাখা। শেষে খাবার আগে একটু পাঁপড় ভাজা বানিয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো চুলেই ফুল লাগা দেখে যে কে ফুল লাগিয়ে এরকমভাবে রান্নাবান্না করে। তবে তোমাদেরকে একটা কথা বলি, ব্যাঙ্গালোরে থাকাকালীন দেখেছিলাম ওখানকার মহিলারা সে ছোটো থেকে বড় যে কোনো রকম কাজ হোক না কেন বেশ পরিপাটি হয়ে চুলে একটা করে ফুল অন্তত লাগিয়ে সেই কাজটা করে। আমিও একটু সেরকমভাবেই তৈরি হয়েছিলাম। কেমন লাগলো ছোট্ট ভ্লগটা জানাতে ভুলো না।